এত খেয়েও পেট ভরে না, তারপরে উপর্যুপরি কিছু বস্তু আছে যেগুলো খাওয়া নিষেধ, ভাগবত শাস্ত্রে নিষেধ করেছে একাদশ স্কন্ধের পঞ্চম অধ্যায়ে, সেগুলোও খাচ্ছি। তাহলে আজ জ্ঞানদাস বলছে, আরে একটা পশু সেও যখন তখন সন্তান আদি প্রজনন ক্রিয়ার দ্বারা করে, একটা মানুষও যখন তখন অহেতুক ভাবে সংসারে ক্রিয়াকর্ম করে যাচ্ছে। ভাগবত পরিষ্কার করে বুঝিয়ে দিল, একটা পশুও যা করছে তুমিও তা করছো, তাহলে পশু আর তোমার মধ্যে ব্যবধানটা কোথায়? জয় রাধে। আজ তো আমরা সেই জায়গায় দাঁড়িয়েছি মা, আমরা সেই মানুষগুলো নষ্ট হতে চলেছি। সে কারণেই শুকদেব বলছে কলি হতো মানুষের এই দশা, আমাদের দিনে দিনে আয়ু ক্ষয় হতে চলেছে। আয়ু ক্ষয় হতে গেলে নীতিশাস্ত্রে যা বলেছে কি বলছে? হ্যাঁ, আমাদের প্রথম কথা বলছে আহার মৈথুন ভয়, যতই বাড়াবে ততই হয়। মাসে এক বছরে বারো, তার ভিতরে যত কমাতে পারো। নীতিশাস্ত্র কোথায়? বাৎসায়নের শাস্ত্র পড়েছেন? পড়বেন। সংসার ধর্ম পরিষ্কার বলা আছে। গর্গাচার্যের জ্যোতিষশাস্ত্র। তারপরে যদি ভালো না লাগে স্কন্দ পুরাণ পাঠ করবেন, ব্যাসদেব সপ্তখণ্ড স্কন্দ পুরাণ, সাতটা গ্রন্থে একটা ভাগবত, না একটা পুরাণ। এটা যেমন ভাগবত, বাইশ খণ্ডে ভাগবত। শ্রীমদ ভাগবত রাধামোহন গোস্বামী না রাধা বিনোদ গোস্বামী বাইশ খণ্ডে বর্ণনা করলেন। কে বাবা জানেন রাধা বিনোদ গোস্বামী? স্বয়ং অদ্বৈত মহাপ্রভুর বংশাবলী। তার বংশে অষ্টম কিংবা নবম সন্তান হচ্ছেন ইনি, নবম বংশে শ্রী অদ্বৈত মহাপ্রভু, অর্থাৎ যিনি আমার মহাপ্রভুর চৈতন্যদেব, অদ্বৈতাচার্য এবং নিত্যানন্দ, তিন প্রভু যিনি সংসারে প্রভু বলিয়া জ্ঞাত। আমরা তিনজনকে প্রভু বলি জগতে এই কলিযুগে, শ্রী অদ্বৈত, চৈতন্য, নিত্যানন্দ। তাদের সঙ্গে শ্রীবাস আর গদাধর যোগ হলে পঞ্চতত্ত্বের জন্ম হয়। এই তো লীলা। তাহলে এবার বলছে যে আমরা দিনে দিনে আয়ু ক্ষয় করে চলেছি অনিয়মে, অধিক আহার করি, ভক্তিকে নষ্ট করি, অধিক আহার। যে কথাগুলি রূপ গোস্বামী বারবার বলে গেল, আরে জগৎবাসী, তোমরা যদি সংসারে ভালো মন্দ ভাবে চলিবে, সংসারে যদি ভগবত সেবা করিবে, তাহলে তোমরা ভক্তিকে অর্জন করছো না কেন?
তাহলে ভক্তিকে অর্জন করব। আমরা যেগুলো ভক্তি করি, ওই যে মাথাটা নোয়াই, তুলসী তলায় ভক্তি দেই, দেবালয়ে ভক্তি দেই, সাধুগুরু বৈষ্ণবের চরণে ভক্তি দেই, এগুলো কি ভক্তি নয়? রূপ গোস্বামী বলছে না বাবা, এটা ভক্তি নয়। তাহলে ভক্তি কিসে হয় মা? জয়রাম। রূপ গোস্বামী বলে গেল ছয়টি বস্তুর দ্বারা ভক্তি নষ্ট হয়, আবার ছয়টি বস্তুর বিনিময়ে ভক্তি লাভ হয়। ছয়টি বস্তুর বিনিময়ে ভক্তি নষ্ট হয়। কি কি ছয়টি বস্তু? মানুষের শরীরে ছয়টি বস্তু আছে। আমরা যে কর্মগুলো করি বাবা, কি কি? তাহলে ভক্তি তখনই নষ্ট হয় মানুষের শরীরে। প্রথম নষ্ট হওয়ার জায়গাটা হলো অত্যাহার, অতিরিক্ত আহার করা। প্রথম ভক্তির নষ্ট হওয়ার রাস্তা। একটা মানুষের মন থেকে ভক্তিটা নষ্ট হয়ে যায় যদি সে অতিরিক্ত খায়। অত্যাহার, অত্যাহার। প্রয়াসস্য, প্রয়াসস্য কথার অর্থ হচ্ছে যিনি চাওয়া পাওয়ার অতিরিক্ত কামনা করে, অল্প বস্তুতে যার মন ভরে। কি মা, পেটত তো ধরে না, চোখে তো কি, এটাই তো আমার দশা। হ্যাঁ, তাহলে এবারে না হয় দেড়শো মন ধান পাইলাম, মনে মনে চিন্তা করে টার্গেট নিলাম আগামীতে দুইশো মন পাওয়া চাই। প্রয়াস হচ্ছে। ভগবান বলছে এই লোভ লালসাগুলি ত্যাগ করো। এই লোভের পথে যারা চলে যাবে তাদের আর জীবনে ভক্তি হবে না। দুই নম্বর দোষ। তিন নম্বর দোষটা কি মা? তিন নম্বর দোষ হচ্ছে প্রজল্পঞ্চ। প্রজল্প কথার অর্থ হলো অকথা কুকথা আকশালি ফাকশালি কথা নিয়ে আমরা সবাই মাতি থাকি, কিন্তু যখনই বলি ভাই একটু চল হরিনাম করি, না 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 সর্বনাশ, আমার সময় নাই বাপরে, হরিনাম করার সময় কোথায়? যে মানুষটা চায়ের দোকানে বসিয়া দুই ঘন্টা কাটেবার টেবিল চাপড়ে গল্প করার সময় আছে, সেই মানুষটা সন্ধ্যাবেলা তুলসী তলায় বসিয়া একটু হরিনাম করবে, পাঁচ মিনিট সময় তার কপাল জোটে। কোথায় ভক্তি মা, কোথায় ভক্তি বাবা? বড় বড় লেকচার মারি, আমার মন সত্য কাটুয়া গঙ্গা। কাটুয়া কাকে বলে জানেন?